অন্যায়, অভয়ার ধর্ষণ এবং খুনের বিচার পাওয়ার জন্য একদম সব রকমের আস্থা হারিয়েছে ভারতবর্ষের গণতন্ত্রের যেগুলো স্তম্ভ, পশ্চিমবঙ্গ রাজ্যের মধ্যে যে স্তম্ভগুলো রয়েছে, সরকারের উপরে মানুষ ভরসা রাখতে পারছে না। তার কারণ সরকার নিজেই এই তদন্ত ধামাচাপা দিতে চেয়েছে। kolkata পুলিশ তারা যে মিথ্যে কথা বলছেন, অসত্য কথা বলছেন, তা প্রমাণ হয়ে গেছে মানুষের চোখে, গণমাধ্যমে তা প্রমাণ হয়ে গেছে। তাহলে মানুষ যায় কোথায়? শেষ ভরসাস্থল হচ্ছে বিচার ব্যবস্থা। এবং সেখানেও যদি দেখেন, এই বছরে যতগুলো সুমোটো মামলা সুপ্রিম কোর্ট নিয়েছে, তার প্রায় একটারও কোনো পরিণাম হয়নি। এবং পশ্চিমবঙ্গের মানুষ হিসাবে যে মামলাগুলো থেকে পশ্চিমবাংলার বহু সংখ্যক মানুষ তাকিয়ে থাকেন, সরকারি কর্মচারীদের যে ডিএ মামলা, এমনকি শিক্ষক নিয়োগের মতো যে মামলা, সেই মামলাগুলিও তারিখের পর তারিখ পেতে পেতে সুপ্রিম কোর্টে শোনার সময় হয় না। যদি অভয়ার মামলার ক্ষেত্রেও এই ধরনের কিছু ঘটে, তাহলে পশ্চিমবঙ্গে একটা নৈরাজ্য সৃষ্টির সম্ভাবনা তৈরি হবে। এটা গতকাল আমরা সাংবাদিক বৈঠক করে ন্যাশনাল এবং ইন্টারন্যাশনাল মিডিয়ার সামনেই আমরা গতকাল বলেছি আমাদের সংগঠনগুলোর তরফ থেকে। আজকে যদিও সুপ্রিম কোর্ট জানিয়েছে যে প্রধান বিচারপতির অসুস্থতার জন্য আগামীকাল শুনানি বন্ধ, আমরা সমস্ত চিকিৎসক সংগঠনগুলির পক্ষ থেকে, সমস্ত প্রতিবাদী মানুষের পক্ষ থেকে মাননীয় প্রধান বিচারপতির দ্রুত আরোগ্য কামনা করি। সেই সঙ্গে সঙ্গে ভারতবর্ষের বিচার ব্যবস্থা, তারও আমরা আরোগ্য কামনা করি। আপনারা জানেন, প্রথম দিন থেকে যেদিন ঘটনা ঘটে 9 তারিখ, আমি নিজে আরজিকর মেডিকেল কলেজে প্রাক্তনী, ঘটনা শুনে বিকেলবেলা সেখানে আমার নিজের কর্মক্ষেত্র থেকে ছুটে যাই। আরো অনেকে আমরা এরকম প্রাক্তনী যারা ধারে কাছে থাকি, নিজেরা যোগাযোগ করে ওখানে দৌড়ে যাই এবং তখন দেখি যে ওখানে পোস্টমর্টেম প্রায় শুরু হবে। তো প্রথম আমাদের যেটা মনে হলো যে আমাদের সারা ভারতবর্ষে একটা নিয়ম আছে, নিয়ম বলে মানে লিখিত নিয়ম আছে, নির্দেশ আছে যে যদি এমন কোনো সমস্যা হচ্ছে যে একটা মৃত্যু ঘটেছে যেটা নিয়ে আইন শৃঙ্খলার বিরাট অবনতি হয়েছে, তাহলেই সূর্যাস্তের পরে ম্যাজিস্ট্রেটের পারমিশন নিয়ে ময়নাতদন্ত করা যাবে। কিন্তু আমরা দেখলাম আইন শৃঙ্খলার কোথাও একটা ঢিল পাটকেলও পড়েনি, অথচ তারা পোস্টমর্টেম করতে দিয়েছেন, পোস্টমর্টেম শুরু করে দিয়েছে।
গেটটা একটু খুলে রাখবে, আমি আসবো। জানলা কাঁচ খুলে রাখবে, আমার দেরি হবে, বুঝতে পেরেছো?
আমরা যখন ছাত্র ছিলাম তখন যদি এইরকম কিছু ঘটনা ঘটতো, একাধিকবার হয়েছে যে কোনো চিকিৎসক বা কোনো ছাত্র আত্মহত্যা করেছে,
ওপরে কাঁচের জানলা খুলে রাখবে, একটা হাত ঢুকিয়ে তুলে নেবো।
কলেজ কর্তৃপক্ষ স্বতঃপ্রণোদিত হয়ে তারা নিজেরা কলেজে ময়নাতদন্ত করাতেন না, অন্য কোনো মেডিকেল কলেজে দেহ পাঠাতেন ময়নাতদন্তের জন্য। এখানে চিকিৎসকরা দাবি করেছেন, কিন্তু সেই দাবি না মেনে কলেজ কর্তৃপক্ষ ঠিক করেছে এখানেই ময়নাতদন্ত করব এবং কাদেরকে দিয়ে করাবো। পরবর্তীকালে দেখা গেল সন্দীপ ঘোষের দুজন অত্যন্ত ঘনিষ্ঠ ফরেন্সিক মেডিসিনের এক্সপার্ট তাদেরকে, এবং আর একজনকে উনি অর্ডার করেছেন যিনি এনআরএস মেডিকেল কলেজে কর্মরত। আপনারা এখানে শিক্ষিত মানুষ প্রত্যেকে, আপনারা বলুন তো যাদবপুর ইউনিভার্সিটির ভাইস চ্যান্সেলর kolkata বিশ্ববিদ্যালয়ের কোনো অধ্যাপককে অর্ডার করতে পারেন যে আপনি আমার এখানে পরীক্ষাটা নিয়ে যান? না, তিনি আসতে পারেন। kolkata বিশ্ববিদ্যালয়ের কোনো অধ্যাপক যাদবপুরে ভিসির অর্ডারে আসতে পারেন যাদবপুরে পরীক্ষা নিতে। এখানে সন্দীপ ঘোষের অর্ডারে এনআরএস মেডিকেল কলেজের জুনিয়র এক অধ্যাপিকা নন, সবে মাত্র অ্যাসিস্ট্যান্ট প্রফেসর হয়েছেন, এইরকম একজন সিনিয়ররা থাকতে তাকে অর্ডার করা হয়েছে। তিনিও গুটি গুটি পায়ে গিয়ে পোস্টমর্টেমে যোগ দিয়েছেন এবং পোস্টমর্টেম হয়ে যাবার পরে কি অসম্ভব তৎপরতায় পুলিশ ওই দেহটি শত মানুষের ছাত্র যুবদের বাধা পেরিয়ে, মীনাক্ষী যুবরা ছিল সেদিন গাড়ির সামনে তারা ছিল, যে হচ্ছে যে আপনারা গাড়িটা দয়া করে আটকান, পুলিশকে এইভাবেই বলেছিল যে আমরা আজকে সৎকার করতে দেবেন না, আপনাদের তো মর্গ আছে ভালো। সত্যি আরজিকর মেডিকেল কলেজে 48টা চেম্বার আছে, থেকে সেখানে অবস্থা মানে পরিকাঠামো ভালো, বডি রাখা গেলে পরের দিন কোনো অসুবিধাই ছিল না, পরের দিন দরকার হলে আবার করা যেত। আমরা তো দেখেছি আনিস খানের ক্ষেত্রে কবর থেকে ঘুরে যখন দ্বিতীয়বার মৃতদেহ ময়নাতদন্ত হয়েছে, প্রথমটা ভুয়ো ময়নাতদন্ত ছিল, সেটা।